আপনি আমলটি করবেন, যত বড় শত্রু হোক আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার লস হচ্ছে ব্যবসায়, আপনি কি শত্রুদের থেকে রক্ষা পেতে চাচ্ছেন? আপনি এই আমলটি অবশ্যই করবেন। যত বড়ই শত্রু হোক, সে যত বড়ই কুফরি কালাম করুক অথবা গোপনে আপনার পিছনে লেগে থাকুক, অবশ্যই আমলটি করার জন্য সে যত বড়ই শত্রু হোক না কেন, সে আর আপনার সঙ্গে পেরে উঠতে পারবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি শেখার জন্য, আমলটি শোনার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারণ এক মিনিট এক সেকেন্ড স্কিপ করলে কিন্তু আপনারা ভিডিওটি শিখতে পারবেন না, আমলটি শিখতে পারবেন না। আপনারা দেখতেছেন দোয়া ও আমল শিখি ইসলামিক টিভি। ভালো লাগলে সাবস্ক্রাইব, না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের দুনিয়াতে অনেক শত্রুর সম্মুখীন হতে হয়, অনেক শত্রু আমাদের পিছনে লেগে থাকে। শত্রুর হাত থেকে বাঁচার জন্য আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যদি দুনিয়াতে আপনার কোনো শত্রু আপনার ক্ষতি করে থাকে, আপনি আমলটি করুন, আপনি শত্রুর হাত থেকে রক্ষা পেয়ে যাবেন। সেই শত্রু যত বড়ই হোক না কেন, যত পাওয়ারফুল হোক না কেন, আমলটি করার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবেন। কারণ আপনি নামাজ পড়েন না কিন্তু আমল করেন, এই সব আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। তাই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত সময় মতো পড়তে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি সাজেস্ট করব ফজরের নামাজের পরে আপনি আমলটি করবেন, অবশ্যই আমলটি করবেন। সূরাতুল ইখলাস ছোট্ট একটি সূরা, এই সূরার এত পাওয়ার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সবার আগে আমাকে কে এক খতম কোরআন শোনাতে পারবে? কোন সাহাবী পারে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে শুনিয়ে দেব। বলল, ঠিক আছে বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার সূরা ইখলাস পড়ায়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হয়ে গেছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তুমি কি করলে আলী? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি এক হাদিসের ভিতরে পেয়েছি সূরাতুল ইখলাস কেউ যদি ঈমানের সহিত ইয়াকিনের সহিত তিনবার পড়ে তাহলে এক খতম কোরআন পড়ার সওয়াব পায়। সুবহানাল্লাহ, কত বুদ্ধি দেখেন, কত সওয়াব, ছোট্ট একটি সূরা। আমরা আমাদের সবার জিহানের ভিতরে কিন্তু এই সূরাটা আছে, কুলুর সূরা, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট একটি সূরা, এই সূরাটির আমল আপনারা করবেন। যত বড় শত্রু হোক আপনার সঙ্গে পেরে উঠতে পারবে না, পারবে না, পারবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেকেই ফল পাইছে, অনেকেই আমলটি করে ফল পাইছে, আপনিও পাবেন। ইয়াকিনের সহিত করুন, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রেখে করুন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি ফজরের নামাজ জামাতের সহিত পড়ার পরে নিরিবিলি একটি স্থানে বসবেন। বসার পরে সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি পড়ার পরে আপনারা কুল হুর সূরা হাতের গিরায় তিনবার পাঠ করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করে নেবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করে নেবেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা পাঠ করার পরে আপনি আবার দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইটা পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, হে আল্লাহ, আমার পিছনে আমি জানি না কে আমার শত্রু, আমার ক্ষতি করতেছে, আল্লাহ আপনি আমাকে শত্রুর হাত থেকে রক্ষা করুন। এই আমলটি বেশি নয়, আপনি টানা পাঁচ দিন করবেন। পাঁচ দিন, পাঁচ দিনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। যদি আপনার নামাজ ঠিক থাকে, আপনার বিশ্বাস ঠিক থাকে, অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের ভিতরে ছড়িয়ে দিন, তারা যেন শত্রুর হাত থেকে বেঁচে থাকতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।